আচ্ছা, আমরা কার্ট আইকনটি আসলে কি সেটা আগে দেখে আসি। আমরা যদি অ্যামাজনে যাই, অ্যামাজন যদি ভিজিট করে দেখি যে আসলে কার্ট আইকনটা কি, এই যে আমরা দেখতে পাচ্ছি অ্যামাজনে কার্ট আইকনটা শো করতেছে। আবার যদি আমি বোল ডট কমে যাই, বোল ডট কমে যাওয়ার পরে এই যে এই যে আচ্ছা এখানে এটা পপ আপটা সরিয়ে সরিয়ে ফেলি। আচ্ছা, এই যে কার্ট আইকন দেখা যাচ্ছে, এই কার্ট আইকনের কাজটা কি সেটা একটু দেখি আমরা। আমরা যদি এখান থেকে কোনো একটা প্রোডাক্ট অ্যাড টু কার্ট করি, সে এই প্রোডাক্টটা কাট করি অ্যাড টু কার্ট, আমরা দেখবো যে কাট করার পর এই যে এখানে দেখাচ্ছে যে একটি প্রোডাক্ট কাট করা হয়েছে। আবার যদি বোল ডট কমে যাই, যাওয়ার পরে এখান থেকে যদি যে কোনো একটি প্রোডাক্ট অ্যাড টু কার্ট করি, ধরুন এই প্রোডাক্টটি করলাম add to cart, okay cart করি অ্যাড টু কার্ট, আবার পপ পপ আপ আসতেছে। আমি এখান থেকে এই আরেকটা প্রোডাক্টও কাট করলাম। এখন যদি পপ আপটা ক্লোজ করি, দেখবো এই যে সংখ্যা দুই দুইটা দেখাচ্ছে যে দুইটা কাট করছে আমরা। তো আমিও চাচ্ছি যে আমার এই ওয়েবসাইটটাতে ঠিক এইভাবে একটি কার্ট আইকন অ্যাড করব। তো সেজন্য আমি চলে যাব কাস্টমাইজ, কাস্টমাইজ থেকে আমি চলে যাব হেডার, ক্লিক হেডার। এরপর এখান থেকে আমি যে কার্ট আইকনটিকে ধরে এনে এই যে এখানে রাখবো, মেনু আর সার্চ বারের মাঝখানে রাখবো। আচ্ছা, রাখার পরে এখন আমি দেখতে পাচ্ছি, পাবলিশ করি, পাবলিশ করার পরে যে দেখা যাচ্ছে কার্ট শো করতেছে কার্ট আইকনটা। আচ্ছা, এখান থেকে আমি একটু কাস্টমাইজ করি যে কার্টের আইকনটা কেমন হবে। তো আমি কয়েকদিন দিচ্ছি না, আমার জানার মতো এটাই ভালো লাগতেছে, এটাই থাকুক। ওকে, আইকন সাইজ আমি যদি একটু বাড়িয়ে দিই, যদি থার্টি ফাইভ দিই, অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি টোয়েন্টি দিই, এটাই ঠিক আছে, টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ এটাই ঠিক আছে। ওকে, এরপর আইকন ব্যাচ, উপরে যে সংখ্যাটা থাকে সেই ব্যাচটা, এই এই যে ওয়ান যে সংখ্যাটা, মানে কাট করলে যে কতটা কাট করলাম সেই সংখ্যাটা আর কি আইকন ব্যাচটা যদি এনেবল করে তাহলে দেখা যাবে, আর আনএনেবল করলে দেখা যাবে না। আচ্ছা, তারপরে লেভেল ভিজিবিলিটি, এটা থাকলে যে প্রাইস সহ দেখাবে, তো আমি চাচ্ছি দরকার নেই প্রাইস সহ দেখানোর, আমি চাচ্ছি যে জাস্ট সংখ্যাটা দেখাবে যে কয়টা কাট করা হয়েছে। আচ্ছা, এরপরে একটু নিচে এসে যদি আমি দেখতে পাচ্ছি যে এখানে মানে লেগে আছে মেনুর সাথে, তো আমি একটু যদি এটা বাড়িয়ে দিই, আমি যদি ফোরটি দিই, তারপর এই যে নিচে একটু নেমে এসেছে, এটা ঠিক আছে। ওকে, তো এরপরে আমি এখান থেকে চলে যাব ডিজাইন। ডিজাইনে এসে আইকন কালারটা দেখতে পাচ্ছি আমরা, আইকন কালারটা একটু চেঞ্জ করি। তো আমি এখানে একটি কোড দিয়ে দিই আইকন কালারের জন্য। ওকে, এই যে আইকনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, ব্যাজ কালার এটা যদি আমি একটু গ্রিন করি তো দেখতে পাচ্ছি যে সংখ্যার যে সংখ্যার কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা গ্রিন না ব্ল্যাক, একটু ব্ল্যাক থাক, এটাই ঠিক আছে। ওকে, ব্ল্যাকটাই রাখতেছি। আচ্ছা, এরপরে যদি আমি টেক্সটে যাই, টেক্সট হোয়াইট আছে থাকুক। আচ্ছা, এরপরে যদি কাট ড্রয়ে এসে আমি যদি ফন্ট কালারটা একটু চেঞ্জ করি, ফন্টের যে কালারটা আছে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে, সেই কালারটা যদি চেঞ্জ করি, হোয়াইট আছে, আমি যদি টেনে ব্ল্যাক করি, ব্ল্যাক করার পরে যদি এখন দেখি যে হ্যাঁ এই ব্ল্যাক, ওকে এটা ব্ল্যাক থাকুক। আচ্ছা, হোয়াইট করলে না ব্ল্যাকটাই রাখি, ব্ল্যাকটাই থাকুক। ওকে, এরপরে আমি যে কাজটা করব সেটা হচ্ছে ফন্ট। ওকে, হ্যাঁ, লিঙ্ক ফন্টের লিঙ্ক কালারটা এখানে এই যে এটাও ব্ল্যাক করে দিচ্ছি, এটাকেও হোয়াইট যদি রাখি। আচ্ছা, এরপরে এটাকে যদি ব্ল্যাক করে দিই, দেখবো দেখি কি অবস্থা। হ্যাঁ, এই যে ব্ল্যাক হয়ে গেছে। ওকে, ফন্ট কালার সবই ব্ল্যাক করে দেবো। এরপরে সাবটোটাল ফন্ট কালার, যে সাবটোটাল যেটাই যে সাবটোটালটা হোয়াইট আছে আমি এটাকেও ব্ল্যাক করে দেবো। ওকে, এই যে ব্ল্যাক হয়ে গেছে। এরপর ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমি হোয়াইট করে দেবো। হোয়াইট করার পরে যদি এখন দেখি, হ্যাঁ এখন একটু সুন্দর লাগতেছে। ওকে, ঠিক আছে, এটা এভাবে থাকুক, ব্যাকগ্রাউন্ড কালারটা হোয়াইট থাকুক। এরপর আমি এখান থেকে পাবলিশ করব। পাবলিশ করার পরে যদি আমি এখন দেখি যে আমার কার্ট আইকনটি কাজ করতেছে কিনা একটু চেক করে দেখি, সেজন্য আমি একটি প্রোডাক্ট অ্যাড টু কার্ট করব। ধরুন এই প্রোডাক্টটি অ্যাড টু কার্ট করলাম, এই যে দেখা যাচ্ছে ওয়ান, এই যে একটি প্রোডাক্ট কাট করা হয়েছে। আমি যদি আরেকটি প্রোডাক্ট অ্যাড টু কার্ট করি, ধরেন এই প্রোডাক্টটা যদি অ্যাড টু কার্ট করি, তখন একটা ছিল, এখন এই যে দুইটা দেখাচ্ছে, যে দুইটা প্রোডাক্ট কাট করছে এবং সহ এই সহ দেখাচ্ছে প্রোডাক্ট সহ। আবার যদি এই প্রোডাক্টটা অ্যাড টু কার্ট করি, এই যে দেখা যাচ্ছে তিনটা, এবং এখানে ক্লিক করলে তিনটা প্রোডাক্ট শো করতেছে। এবার যদি এখান থেকে ভিউ কাট করে, এই যে চেক আউট পেজে সব প্রোডাক্টই চলে এসেছে।